বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মধুকামিনী বা অরেঞ্জ জ্যাসমিন গাছে গুটি কলম করা বা এয়ার লেয়ারিং করা দেখাবো। তাছাড়া গাছে রুটস বাউন্ড হয়ে গেছে আমার, তো রুটস প্রুনিং করাও দেখাবো, মানে শেকড়গুলোকে কিভাবে কাটতে হবে। দ্বিতীয় কথা, একটা ভালো পটিং মিক্স সেটাও দেখাবো যে কিভাবে আপনাদের একটা ভালো পটিং মিক্স দিলে গাছের গ্রোথটা খুব ভালো হবে আর ফুলও আসা স্টার্ট হয়। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে এয়ার লেয়ারিং করার কারণটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার গাছে অনেক ছোট ছোট বীজ তৈরি হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি আমি জানি না, কিন্তু একটুখানি কাছ থেকে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এর বীজ দিয়ে কিন্তু আপনারা গাছ তৈরি করতে পারবেন যখন এগুলো পেকে যাবে। তো আমি এখন ব্রাঞ্চগুলোকে কাটতে চাইছি না, আর চাইছি যে আমার কাছে এই গাছে যেহেতু একটাই আছে, তো এর অনেকগুলো চারা আমি তৈরি করতে পারি। তো গাছে এর জন্য আমি পরে এই দেখুন ছোট ছোট বীজ তৈরি হচ্ছে। তো যতটা এয়ার লেয়ারিং করতে সময় লাগবে তার মধ্যে তৈরি হতে, তার মধ্যে আমার বীজগুলো ভালো করে পেকে যাবে। তো যার জন্য আজকে এয়ার লেয়ারিং করবো। আর দেখে নিন গাছে কিন্তু শেকড় ভীষণভাবে ছড়িয়ে গেছে। তো এখন কিন্তু এই গাছের রুটস গুলোকেও কেটে দিতে হবে। তো চলুন, এরকম কন্ডিশন হলে অবশ্যই শেকড়গুলোকে এখন কাটা যাবে খুব সহজভাবে। তো চলুন স্টার্ট করি কিভাবে কাটবো, কারণ এর শেকড়গুলো অনেকটাই শক্ত থাকে বা এর ডালগুলো অনেকটাই শক্ত থাকে। তো চলুন এবার এর জন্য আমি ভালো ধার যে টুলসগুলো সেগুলো ব্যবহার করি। আপনারা দেখেননি যারা আমি ভিডিও আমার যারা দেখেন। তো এই গাছটা আমার 2 বছর পুরনো, মানে আমি 2023-এ এই গাছটা এনেছিলাম। গাছের কন্ডিশনটা ভীষণ খারাপ ছিল যখন আমি এনেছিলাম। যদি পুরনো ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। কিন্তু যখন আমি ভালোভাবে গাছটাকে প্রতিস্থাপন করেছি এনে, তারপরে দেখা যাচ্ছে গাছটা খুব সুন্দরভাবে বেড়েও উঠেছিল আর সঙ্গে সঙ্গে ফুলও খুব ভালোভাবে এসেছিল। তো দেখে নিন অনেক শক্ত এর শেকড়গুলো, তার জন্য আমি অন্য আরো টুলস ব্যবহার করছি। তো আপনারা কিন্তু ভালো টুলস নেবেন, ধার যাতে আছে, নাহলে কিন্তু এর শেকড়গুলো কাটতে খুবই শক্ত, যেহেতু আপনাদের হাতে লেগে যেতে পারে। তো ব্যাস এইভাবে আমি যে শেকড়গুলো সেগুলোকে সরিয়ে দিচ্ছি। আমার গাছটা যেহেতু অনেকটাই বড়, যার জন্য আমি 40% শেকড় রাখবো, 60% শেকড় বাদ দিয়ে দেবো। আর আরেকটা জিনিস, অনেকেই কমেন্টে আমাকে বলছে যে তারা প্রতিস্থাপন করছে আর তারপরে কিন্তু তাদের গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনারা হয়তো রোদেই রেখে দিচ্ছেন। এখন মার্চ মাসে খুব ভালোই গরম কিন্তু, তো আপনারা একটুখানি শেডি প্লেসে রাখবেন 3-4 দিন অন্তত। বন্ধুরা, এই মাটিটা দেখতেই পাচ্ছেন ভীষণ ঝরঝরে। আমি এটা বেশিরভাগই কোকোপিটই দিয়ে গতবার বসিয়েছিলাম যেমন দিই আর কি, আর ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম অনেকটাই। তো যাই হোক, এখন খুব ঝরঝরে যেহেতু আমি এবার আর কোকোপিট মেশাচ্ছি না, আসলে আমার কাছে কোকোপিটও শেষ হয়ে গেছে আর ভার্মি কম্পোস্টও অনেকটাই শেষ হয়ে গেছে। তো দেখে নিন আর যদি জিনিস কিভাবে আমি এখানে প্রতিস্থাপন করব। তো সিউইড দিলাম 1 চামচ, তার সঙ্গে দিলাম 3 চামচ শিংকুচি, হাফ চামচের থেকে একটু বেশি আমি এখানে দিলাম ফাঙ্গিসাইড পাউডার, হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম 3 চামচ, সর্ষের খোল 3 চামচ মতো, এক মুঠো মতো আমি এখানে দিয়ে দিলাম নিম খোল, আর তার সঙ্গে আমি যতটা আমার কাছে ভার্মি কম্পোস্ট ছিল 2 মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ব্যাস, এইসব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে ভার্মি কম্পোস্ট নেই, আর এটা একদম কোকোপিট সত্যিকারেরই আমি ভালো করে মেশাই, গত বছরে মিশিয়েছি সেই মাটি যেহেতু, তো যার জন্য না মেশালেও কোনো অসুবিধা হবে না, খুব ওয়েল ড্রেনই মাটি তৈরি হবে। আপনাদের কাছেও যদি এরকম সমস্যা থাকে যে কোনো সার অ্যাভেলেবেল নেই, তো তার জায়গায় অন্য জিনিস প্রয়োগ করতে পারবেন। যেমন আমার কাছে ভার্মি কম্পোস্ট একটু কম বা নেই মতো বলা যায়, তো আমি এখানে সিউইড দিয়ে দিয়েছি তার জায়গাটাকে পুরো করার জন্য। তো আপনারাও এরকম করে নেবেন। ড্রেনেজ জলের উপরে আমি টবের টুকরো রেখেছি, তার উপরে মাটি দিলাম যে পটিং মিক্সটা বানিয়েছি সেটা, তারপরে কিন্তু গাছটাকে বসিয়ে দিয়েছি। আর এবার টবটাকে ভর্তি করে দিচ্ছি। ওপর থেকে 1 ইঞ্চি মতো খালি রাখবে, যেহেতু সামনে খুব গরম, বারবার জল দিতে হবে, তো সেই জন্য আপনার সারগুলো পড়ে না যায় বা ভেসে না চলে যায়, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। দেখুন একটুখানি তাও সরে যাচ্ছে, মানে জলটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি হাত দিয়ে আবার চেপে দিচ্ছি, নাহলে কিন্তু গাছের সব সারগুলো ধুয়ে চলে যায়। তো এইভাবেই আমি এই গাছটাকে এখন সেমি শেডে রাখবো অন্তত 4 দিন, নাহলে কিন্তু এখন এতটাই গরম যে গাছ যদি ডাইরেক্ট রোদে রেখেছেন শেকড় কাটার পরে, তাহলে কিন্তু আপনার গাছকে সত্যিকারেরই আইসিইউতে রাখতে হবে। তার কারণ বলছি, কারণ কি আপনার গাছ শকে চলে যাবে, তারপরে আপনারা কিছু করতে পারবেন না। আর 4 দিন অবধি অন্তত আপনারা এয়ার লেয়ারিং করবেন না। যখন দেখবেন প্রতিস্থাপন করার পরে আপনার গাছটা খুব ভালো আছে, কোনো রকম শকে যায়নি, তখন করবেন এয়ার লেয়ারিং। মানে একটা হেলদি গাছেই এয়ার লেয়ারিং করার কথা আমি বলছি। এয়ার লেয়ারিং করার আগে বা গুটি কলম যেখানটা করবে তার আশেপাশে যত ছোট ছোট ডালপালা আছে সেগুলোকে কিন্তু কেটে পরিষ্কার করে দিতে হবে, যেখানটা আপনারা এয়ার লেয়ারিংটাকে মানে আটকে রাখবে বা ওখানটা আটকানোর জন্য একটু স্পেস লাগবে, তো সেই জন্য আমি সেখানে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি এই গাছে 4টে এয়ার লেয়ারিং করব, আর আমি এই জন্যই কোনো ব্রাঞ্চ কিন্তু কাটিনি, মানে হার্ড প্রুনিং এই জন্যই করিনি, যেহেতু আমি এখানে এয়ার লেয়ারিংটা তৈরি করব। তো চলুন দেখে নিন কি প্রসেস আছে। অবশ্য অনেকে অনেক রকম ভাবে করে। আর এখানে যেখানটা এয়ার লেয়ারিং হবে সেখানটা দেখুন নোড এরিয়ার আশেপাশে এই জায়গাটা আমি এই কাটার দিয়ে এর উপরের যে ছালটা সেটা কিন্তু সরিয়ে দিচ্ছি, কারণ কি এর যে ডালগুলো ভীষণ শক্ত, এর ওপরের যে লেয়ার সেটাও ভীষণ শক্ত থাকে। তো আপনারা ভালো করে এরকম করে দেওয়ার পরে হালকা করে জল লাগিয়ে দিলাম, যেহেতু এর যে ডালগুলো ভীষণ শুকনো, এবার আমি এখানে যে সাদা রঙের যে পাউডারটা দেখছেন, এটা কিন্তু রুটিং হরমোন পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ড আপনারা ব্যবহার করছেন সেটাই নিতে পারবেন। যদি আপনাদের কাছে রুটিং হরমোন নেই তাহলে অ্যালোভেরা জেল, মানে পাতা যেগুলো কেটে বার হয় জেলগুলো, সেটা লাগাতে পারবেন। যদি সেটাও নেই তাহলে রান্নাঘরের হলুদ গুঁড়ো পাউডার সেটা নিতে পারবেন। আর নাহলে আপনারা যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড পাউডার থাকে সেটাও লাগানো যাবে। এইসব জিনিস দিয়ে ডাল থেকে চারাও তৈরি করা যায়, আর এগুলো আপনার শেকড় তৈরি করার জন্য খুব সাহায্য করবে। আমার কাছে রুটিং হরমোন পাউডার আছে, তো আমি সেটাই ডাইরেক্ট লাগিয়ে দিলাম। এবার ডিসপোজাল যে গ্লাসগুলো থাকে তার আমি সাইড দিয়ে একটু কেটে দিয়েছি সোজাসুজি একদম। তারপরে দেখুন এইভাবে সেট করে দিতে হবে চারিপাশ দিয়ে গ্লাসটাকে, ডালটাকে চারিপাশ দিয়ে। আপনারা ডাইরেক্টও কিন্তু ওটাকে বেঁধে দেওয়া যায়, কিন্তু সেটা আমার কাছে মনে হয় যে ওটা আবার চেক করা মুশকিল হয়। যাই হোক, যে যেমন ভাবে করে, আপনারা এইভাবেও করতে পারবেন, বা ডাইরেক্ট আপনারা যে পটি মিক্সটা থাকে ওটাকে চারিপাশ দিয়ে লাগিয়ে একটা পলিথিনও কভার করে দিলে গুটি কলম তৈরি হয়ে যায়। সিজনটা সব থেকে ম্যাটার করে। মার্চ মাসে করা যায়, ফেব্রুয়ারি মাসে করা যায়, মানে যে যখন একটু হালকা ঠান্ডা থাকে। অনেক ঠান্ডা তো একটু অসুবিধা হতে পারে, বা অনেক গরমে তো হবেই না। তো গাছটাকে যখন এয়ার লেয়ারিং করছেন, ভালো করে আমি গ্লাসটাকে দু জায়গা বেঁধেছি যাতে ভারেতে পড়ে না যায় বা নড়ে না যায়। অনেক জিনিস খেয়াল রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এয়ার লেয়ারিং করার পর গাছটাকে সেমি শেডেই রাখবেন, অনেক বেশি রোদে রাখবেন না। রোদে রাখলে হয়তো আপনার এই এয়ার লেয়ারিং এর যে মাটিটা দেবেন সেটা হয়তো শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে হয়তো শেকড় নাও বেরোতে পারে, তো আপনার এয়ার লেয়ারিং হয়তো নাও তৈরি হতে পারে। তো ব্যাস আমি এইভাবে এখানে দুটো গ্লাস বেঁধে দিয়েছি। এবার চলুন একে কিরকম আমি মাটিটা দিই সেটা দেখে নিন। এখানে আমি 70% মতো কোকোপিট নিচ্ছি, তার সঙ্গে আমি 30% মতো ভার্মি কম্পোস্ট। যেহেতু এখন শেকড় তৈরি হবে গাছে, তো অনেক বেশি মানে নিউট্রিশনস দরকার নেই, তো তাই জন্য 30%ই মেশাচ্ছি। আপনারা আরও কম দিলেও কোনো সমস্যা নেই। এবার ভালো করে একটু জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, যাতে একটু ভিজে ভিজে যেন থাকে, এটা এরকমভাবে মাখতে হবে। তো দেখে নিন, অল্প পরিমাণ জল দিয়ে একটা এইভাবে ভিজে ভিজে ময়েশ্চার যেন থাকে। ব্যাস এইভাবে তৈরি করে নিন এটাকে। এবার এই গ্লাসের মধ্যে এই কোকোপিট আর ভার্মি কম্পোস্টের যে মিক্সচার তৈরি করেছেন এটাকে ভালো করে ভর্তি করে দেবেন, আর ডালটা যেন মাঝখানে থাকে একদম, এটা খেয়াল রাখতে হবে। ব্যাস এইভাবে ভর্তি করে দিতে হবে দুটো গ্লাসকে। আর যেগুলো জিনিস আমি ফলো করি আপনাদের সঙ্গে, এর আগে আমি জবা গাছে এয়ার লেয়ারিং করেছিলাম, আর সেই গাছটা খুব ভালোভাবে তৈরিও হয়েছিল। বেশি করার তো সময় পাই না, যাই হোক যতটা করার সময় পাই তার মধ্যে আপনাদের একটু আধটু দেখিয়ে দিই। তো ব্যাস এইভাবেই এই দুটো গ্লাসকে ভর্তি করে দিতে হবে। দেওয়ার পরে এবার যেটা সব থেকে মেন জিনিস, নর্মালি যে কালো রঙের ক্যারি প্যাকেটগুলো থাকে সেটাকে আর্ধেক করে নেবে, একটা প্যাকেটটাকে আর্ধেক করে নেবে। একটা প্যাকেটের দরকার হবে না, হাফ করে নিলে দুটো আপনি এইভাবে বেঁধে দেবেন। এটাকে শুধু ব্ল্যাক কালারের যে প্যাকেটগুলো দিয়ে বেঁধে দিলেই এটা ধীরে ধীরে এয়ার লেয়ারিংটা হয়ে যাবে। এক মাস মতো সময় লাগবে। মাঝে মাঝে একটুখানি খুলে দেখবেন, মানে 10 দিন 7 দিন পর পর একবার একটু চেক করে দেখবেন, দেখবেন যে মাটিটা অনেকটা শুকনো তো হয়ে যায়নি ভেতরে এই কোকোপিট যেটা দিয়েছেন। যদি মনে হচ্ছে অনেকটা শুকনো তো একটু স্প্রে করে দেবেন জলের, বা একটু হালকা করে জল দিয়ে দেবেন। তাহলে হবে কি, এখানটা যদি একদম শুকনো থাকলে কি হবে, আপনার হয়তো এয়ার লেয়ারিং বা শেকড় হয়তো না তৈরি হতে পারে। একটুখানি ময়েশ্চারটাকে মেনটেন রাখতে হবে। আর গাছটাকে সেমি শেডে রাখবেন, ডাইরেক্ট রোদে রাখবেন না। যদি আপনার অনেক বড় গাছ সেতে এয়ার লেয়ারিং করছেন তাহলে ওই সেম জিনিস মাঝে মাঝে একটু জল দিয়ে দেবেন, গাছটা যদি সরাতে পারছেন না আর এয়ার লেয়ারিং করেছেন তো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ারও করে দিন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কমেন্ট অবশ্যই করবেন।